গাড়ির টায়ার ফেটে গিয়ে দুর্ঘটনা ঘটেছে এমন সংখ্যা নেহায়েত কম নয়। আমার জানা মতে কিছুদিন আগে একটা প্রাইভেট কারে কিছু যাত্রী যাচ্ছিল। সামনের বাঁ দিকের টায়ার ফেটে গেলে ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার বাঁ পাশে পার্ক করে রাখা একটা লরিতে গিয়ে আঘাত করে। সাথে সাথেই গাড়ির যাত্রী, ফেনী ক্যাডেট কলেজের এক ছাত্রী, তার প্রাণটা হারায়। এই দুর্ঘটনার কারণ কি? আসুন এই কারণগুলো নিয়ে একটু আলোচনা করি। এক, টায়ার প্রেশার। ভারতে যখন নতুন এক্সপ্রেস হাইওয়ে তৈরি হলো, ওখানেও একটার পর একটা দুর্ঘটনা ঘটতে থাকলো। অধিকাংশ দুর্ঘটনার কারণ একটাই, টায়ার ফেটে যাওয়া। নিন্দুকেরা চালকের দোষ দিল, কেউ কেউ প্রশ্ন তুলল রাস্তা নির্মাণ নিয়ে। কিন্তু একজন ছিলেন ব্যতিক্রম। তিনি ভাবলেন, দেশের আধুনিকতম সড়কে বারবার এই ধরনের দুর্ঘটনা কেন ঘটছে, এর অন্য কোনো কারণ নেই তো? তিনি ব্যাপারটা নিয়ে গবেষণা করার সিদ্ধান্ত নিলেন। তার কয়েকজন বন্ধুকে নিয়ে তিনি গাড়ি নিয়ে নেমে পড়লেন এক্সপ্রেস হাইওয়েতে। সবগুলো চাকার এয়ার প্রেশার নিলেন 25 পিএসআই। এটাই আন্তর্জাতিক মান। পৃথিবীর সব উন্নত দেশে চালকেরা এই প্রেশারই মেনটেন করে। এরপর গাড়ি ছোটালেন 120 থেকে 140 কিলোমিটার স্পিডে। গাড়ি চলল প্রায় 2 ঘন্টা। থামালেন, টায়ারের প্রেশার চেক করলেন। সর্বনাশ, প্রেশার 52 পিএসআই। ঠান্ডা অবস্থায় গাড়ি স্টার্ট নেয়ার আগে টায়ারের যে প্রেশার ছিল তারও দ্বিগুণেরও বেশি। আর তাপমাত্রা 92.5 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা মোটে 7.5 ডিগ্রি সেলসিয়াস বাড়লেই বয়লিং টেম্পারেচারে পৌঁছে যেত, অর্থাৎ যে তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে। আর কিছু দূর ওই স্পিডে ছুটলেই তাকেও হয়তো দুর্ঘটনার শিকার হতে হতো। কেন এমন হলো? এটা হলো পদার্থবিজ্ঞানের তিনটি সূত্র অনুসরণ করে। ক, পদার্থবিজ্ঞানের সূত্র বলে ঘর্ষণে তাপ উৎপন্ন হয়। 120 থেকে 140 কিলোমিটার বেগে 2 ঘন্টা রাস্তায় ছুটতে গিয়ে গাড়ির চাকাগুলোর সাথে রাস্তার কি পরিমাণ ঘর্ষণ হয়েছে তা আমরা কল্পনা করতে পারি। আর এর মধ্যে যতবার আমরা ব্রেক চাপবো ততবারই হুইল ড্রামের সাথে ব্রেক প্যাডের ফ্রিকশন হবে। এই ফ্রিকশনের কারণে টায়ারের ভেতরের তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যায়। খ, ফিজিক্সের আরেকটা সূত্র হলো, একজন যতটুকু তাপ হারায় অন্যজন ঠিক ততটুকু তাপ অর্জন করে। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে রাস্তাগুলো আগুনের মতো গরম হয়ে থাকে। রাস্তার এই তাপ গাড়ির চাকার সাথে শেয়ার করে। চলার পথে রাস্তা যতটা তাপ ছেড়ে দিয়েছে, গাড়ির চাকা ঠিক ততটুকু তাপ শুষে নিয়েছে। এই এত এত সোর্স থেকে তাপ নিতে নিতে ওর ভেতরের তাপমাত্রা বেড়ে দাঁড়িয়েছে 92.5 ডিগ্রি সেলসিয়াস।
গ, ফিজিক্সের আরেকটা সূত্র, তাপে যে কোনো জিনিস আয়তনে বাড়ে, সেই অনুযায়ী টায়ারের তাপে টায়ারের ভেতরের বাতাসের আয়তন বাড়ে, কিন্তু টায়ার কিংবা টিউবের আয়তন সহজে বাড়ে না, কারণ ওগুলো সলিড, ওদের ইলাস্টিক লিমিট সীমিত। ওই লিমিট ক্রস করলেই ওরা ফেটে যায়। ওদিকে ভেতরের বাতাসের আয়তন তো বেড়েই চলেছে, ফলে বাড়ছে টায়ারের ভেতরের বাতাসের চাপ। একসময় টায়ার আর এই চাপটা নিতে পারে না, তখনই বুম। এখন দেখা যাক আমরা কি করছি। বেশিরভাগ প্রাইভেট কারের চালকেরাই চাকার এয়ার প্রেশার 35 থেকে 45 এ রাখে, কারণ চাকায় হাওয়া বেশি থাকলে তেল খরচ কম হয়। একবার ভাবুন, ভারতের ওই ভদ্রলোকের গাড়ি 2 ঘন্টা চলার পর যদি এয়ার প্রেশারের মাত্রা 25 থেকে বেড়ে 52-তে গিয়ে দাঁড়ায়, তাহলে আপনার 40 পিএসআই এ কত গিয়ে দাঁড়াতে পারে? 80 বা 84। ওই পর্যন্ত প্রেশার নেয়ার ক্ষমতা পৃথিবীর কোনো টায়ারের নেই। এখন সিদ্ধান্ত আমাদের, তেলের মূল্য বেশি না আমাদের প্রিয়জনদের জীবনের মূল্য বেশি? আসুন আমরা সবাই সাবধান হই, সতর্ক হই। টায়ার প্রেশারের নির্ধারিত সীমার মধ্যে রাখুন। মেয়াদ শেষ হলে সঙ্গে সঙ্গে টায়ার পাল্টে ফেলুন। অধিক গতিতে গাড়ি চালাবেন না, গতি নিয়ন্ত্রণে রাখুন। দূর পাল্লার ভ্রমণে অন্তত 2 ঘন্টা পর পর ড্রাইভারকে রেস্ট দিন, গাড়ীকে রেস্ট দিন, নিজেরা রেস্ট নিন। সবাই নিরাপদে থাকুন। বন্ধুদের নিরাপত্তার স্বার্থে আমার এই ভিডিওটি আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন। তো শেষ করছি। শেষ করার আগে প্রতিবারের মতো একটি কথা মনে করিয়ে দিতে চাই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।